পিতামাতা হল জান্নাতে প্রবেশ করার বৃহত্তম দোয়া। জান্নাতে প্রবেশ করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বাবা মায়ের খেদমত করা, তাদের সাহায্য করা। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তালার আনন্দ পিতামাতার আনন্দে, আল্লাহ তালার রাগ পিতামাতার রাগে। একজন সাহাবী সুদূর ইয়ামেন থেকে এসে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি ইয়েমেন থেকে এসেছি আপনাকে বায়াত দিতে, আপনার পিছনে জিহাদ করতে। আমার বাবা মা কাঁদছিলেন, তারপরেও আমি তাদের ছেড়ে চলে এসেছি আপনার পাশে থাকতে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি সত্যি আল্লাহর সন্তুষ্টি চাও তাহলে শীঘ্রই তাদের কাছে ফিরে যাও। যেমনি করে তাদেরকে কাঁদিয়েছিলে তেমনি করে তাদের হাসাও, তাদের আনন্দ দাও। এটাই ছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। তুমি বাবা মাকে দুঃখী করে জান্নাত লাভ করতে চাও? তিনি এসেছিলেন সাহাবী হতে, এসেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে জিহাদ করতে, কিন্তু তিনি তার বাবা মাকে কষ্ট দিয়ে এসেছিলেন, তাদের অনিচ্ছায় তাদের একা ফেলে চলে এসেছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এভাবে জান্নাত লাভ করতে চাও, তবে তাদের কাছে ফিরে যাও। আমরা জানি না আমরা আমাদের বাবা মাকে আর কতদিন পাব। যাদের বাবা মা এখনও বেঁচে আছেন তাদের খুশির জন্য যা কিছু সম্ভব তাই করুন, এবং যাদের বাবা মা ইন্তেকাল করেছেন তাদের জন্য অনেক কিছু করার আছে। একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, আমি কি তার জন্য কিছু পড়তে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই, তার জন্য তুমি অনেক কিছু করতে পারো। তার জন্য দোয়া করো, তার গুনাহ মাফের জন্য দোয়া করো, তার হয়ে দান সাদকা করো, কোরবানি দাও, হজ করো, ওমরা করো, তার আত্মীয় সাথে দেখা করো, ভালো সম্পর্ক বজায় রাখো। এই সকল কাজই আপনি আপনার মৃত বাবা মায়ের জন্য করতে পারবেন। অনেক আত্মীয় স্বজনদের কথা আমাদের মনে থাকে না, কিন্তু আপনার বাবা মা বেঁচে থাকলে তারা হয়তো তাদের সাথে সম্পর্ক বজায় রাখতেন। এখন আপনার উচিত তাদের সাথে ভালো সম্পর্ক রাখা, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা। এবং সর্বশেষে আমার তরুণ ভাই বোনদের জন্য কিছু কথা বলতে চাই, যারা মাশাল্লাহ স্কুল শেষ করেছেন, কলেজে পড়ছেন, বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। এটা সবসময় মনে রাখবেন যে আপনারা বড় হতে হতে আপনাদের সবচেয়ে বড় আফসোস সবসময় হবে আপনার বাবা মার সাথে দুর্ব্যবহার করা, আপনার বাবা মার সাথে ঝগড়া করা, আপনার বাবা মাকে কষ্ট দেয়া। কঠোর কথা কখনো ফিরিয়ে নেওয়া যায় না। আপনার বাবা মাকে একবার কষ্ট দিলে সেটা কখনো ফিরিয়ে নেওয়া যায় না। আপনি যতদিন বেঁচে আছেন এগুলো আপনাকে কষ্ট দিবে। আমরা যখন বয়সে ছোট থাকি তখন রেগে যাওয়াটা খুবই সহজ, কিন্তু যে আফসোস ও স্মৃতি আপনার সাথে রয়ে যাবে তা আপনাকে সারা জীবন কষ্ট দিবে। তাই আমার প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কুরআনে যা বলছেন সবসময় মনে রাখবেন। তোমরা বাবা মার সাথে চমৎকার ব্যবহার করবে, এমনকি তাদের উফ পর্যন্ত বলবে না, তাদের সাথে খারাপ ব্যবহার করবে না, আপনারা আল্লাহর সন্তুষ্টি চাইলে আপনাদের সামনে দুটো দরজা খোলা আছে, আপনার মা, আপনার বাবা, তাদের খুশি রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।